লাউ চিংড়ি ভীষণই জনপ্রিয় একটি সাবেকি রান্না। প্রায় সব বাড়িতেই এই লাউ চিংড়ি রান্না হয়। আজ আমি যেভাবে এই লাউ চিংড়ি রান্না করি সেটাই আপনাদের করে দেখাবো। সামান্য তেল মশলার ব্যবহারে খুব সহজে ঝটপট রান্নাটি হয়েও যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, প্রতিভার রান্নাঘরে সকলকে স্বাগত। এই লাউ চিংড়ি বানাবার জন্য আমি অর্ধেকটা লাউ কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন লাউ নেবেন। এবার এই অর্ধেক লাউকে আবার দু টুকরো করে কেটে নিচ্ছি। লাউটা দেখুন ভীষণই কচি। এরকম কচি লাউ দিয়ে এই লাউ চিংড়ি খেতে ভালো হয়। এবার লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো দিয়ে আমি ছেঁচকি বানাবো, তাই একটু মোটা মোটা করে কাটলে ছেঁচকি খেতে ভালো লাগবে। তাছাড়া ছেঁচকি ছাড়াও লাউয়ের খোসা ভাজা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর লাউগুলো ছাড়িয়ে একটা পাত্রে জলের মধ্যে রেখে দিয়েছি। লাউ সবসময়ই আগে ধুয়ে তারপর কুচোতে হয়, কারণ লাউতে এমনিতেই প্রচুর পরিমাণে জল থাকে। কাটার পর ধুলে লাউতে আরো জল ঢুকে যাবে। বটির সাহায্যে লাউ সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা বটির বদলে ছুরি দিয়েও কিন্তু এরকম সরু সরু করে লাউ কেটে নিতে পারেন। যত সরু করে কাটা হবে লাউ তরকারিটা তত মাখো মাখো হবে। সম্পূর্ণ লাউ কুচিয়ে কেটে নিয়েছি। এবার একটা প্রেসার কুকারে কুচনো লাউ নিয়ে নিলাম। লাউ সেদ্ধ হতে কোনো জলের ব্যবহার করার একদমই দরকার নেই, কারণ লাউ সেদ্ধ হলে লাউ থেকে এমনিতেই প্রচুর জল বেরোবে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ। লবণ আর হলুদ চামচ দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি প্রেসার কুকারে লাউ সেদ্ধ করে নিচ্ছি। এতে লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাটা করতে সময় অনেক কম লাগবে। তারপর কুকারের ঢাকা আটকে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। একটা সিটির বেশি কিন্তু একদমই দেবেন না, তাহলে লাউ গলে যাবে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়া গরম করে দিয়ে দিলাম দেড় পলা সর্ষের তেল। এখানে দুশো গ্রাম ছোট চিংড়ি মাছ খোসা এবং মাথা লেজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এই চিংড়ি মাছ তেলে দিয়ে দিলাম। দু তিন মিনিট নেড়ে চেড়ে চিংড়ি মাছ হালকা করে ভেজে নেব। এদিকে প্রেসার কুকারেও একটা সিটি পড়ে গেছে। এবার ওভেন বন্ধ করে কুকারে প্রেসার রিলিজ হওয়া পর্যন্ত প্রেসার কুকারটা এভাবে রেখে দেব। চিংড়ি মাছ ভাজা হতে হতে লাউ চিংড়ির মশলা রেডি করে নিচ্ছি। একটা কাপে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে ঝাল একটু কমের দিকে রাখলেই লাউ তরকারি খেতে ভালো লাগে। আর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। তারপর হাফ কাপের মতো জল দিয়ে মশলাটা গুলে রাখছি।
লাউ চিংড়িতে বেশি ঝাল বা মশলা একদমই মানায় না, এই সামান্য মশলা দিয়েই এটা খেতে ভালো লাগে। মশলা গুলে নিয়েছি। এদিকে চিংড়ি মাছও হালকা করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা মাছ একটা পাত্রে নামিয়ে রাখছি। এদিকে কুকারের প্রেশারও রিলিজ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে লাউ দেখে নিচ্ছি। লাউও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কত জল বেরিয়েছে লাউ থেকে। এবার মাছ ভাজার কড়াটা পরিষ্কার করে ওভেনে বসিয়ে গরম করে তাতে দেড় পলা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে ওয়ান ফোর চামচের মতো গোটা জিরে, দুটো ছোট এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে তাতে যে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে সেদ্ধ লাউ দিয়ে দিলাম। মশলার সাথে লাউ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে করে লাউয়ের জল টানিয়ে নিচ্ছি। লাউয়ের জল যখন ফিফটি পার্সেন্ট টেনে গিয়েছে তখন এর লবণটা চেক করে নিচ্ছি। লবণ একটু কম থাকায় স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এই সময় আপনারা স্বাদ অনুসারে একটু চিনিও অ্যাড করতে পারেন, কারণ লাউ চিংড়ি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আমার অসুবিধা থাকায় আমি চিনি দিলাম না। লাউয়ের জল যখন অনেকটা টেনে গেছে তখন এতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তরকারি থেকে জল অনেকটা টেনে গেছে আর লাউ চিংড়ির তরকারিও বেশ মাখো মাখো হয়েছে। এর থেকে বেশি আমি আর টানাবো না। এখন ওয়ান ফোর চামচ গাওয়া ঘি এতে দিয়ে দিলাম। এই সামান্য একটু ঘি লাউ চিংড়ির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। ঘি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে লাউ চিংড়ি একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। আপনারা এই লাউ চিংড়ির তরকারি আপনাদের পছন্দ মতো বেশি বা কম ঘনত্বে রাখবেন। লাউ চিংড়ি আমার রেডি। গরম গরম ভাতের সাথে লাঞ্চে এই রকমভাবে লাউ চিংড়ি বানিয়ে পরিবারের সকলের সাথে এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।